ওষুধ খেলে কি সত্যি কি স্তন বড় হয়? এক বিবাহিত মেয়ের বাস্তব অভিজ্ঞতা। আমি বিবাহিত, বয়স মাত্র বাইশ বছর। শরীরটা একটু চিকন, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি আর ওজনও প্রায় পঁয়তাল্লিশ কেজি। একদিন হঠাৎ আয়নায় দেখ তাকিয়ে দেখি আমার স্তন অনেক ছোট। বন্ধুরা মজা করে বলে, তুই তো স্কুল গার্লের মতো আছিস। তারপর থেকে আমার মাথায় একটাই প্রশ্ন ঘুরতে লাগলো, ওষুধ খেলে কি সত্যি স্তন বড় হয়? আমি গুগলে সার্চ দিলাম breast increase medicine for girls. হাজারো বিজ্ঞাপন, রঙিন ছবি, দুই সপ্তাহে পরিবর্তন, এমন এমন কথা দেখে মাথা ঘুরে গেল। তখন মনে হলো হয়তো আমারও এই ওষুধ দরকার। কিন্তু একটা ভয় কাজ করছিল, যদি শরীরে সমস্যা হয়। আমার শরীরে নর্মাল একটা সিস্ট ছিল। ডাক্তার বলেছিল এটা কোনো বড় সমস্যা না, কিন্তু মনটা ভয় পেত। শরীরে লোমও আছে, মুখেও হালকা চুল আছে। মনে মনে ভাবতাম হয়তো আমার হরমোনের সমস্যা আছে। তবুও একদিন সাহস করে আমি একটা ঔষধ ট্রাই করলাম। ইন্টারনেটে অনেকে বলছিল এতে নাকি ফলাফল অবিশ্বাস্য। কিন্তু পনেরো দিন যেতে না যেতেই ব্যথা, মাথা ব্যথা, বমি আর হরমোনজনিত অস্থিরতা শুরু হলো। তখন বুঝলাম শরীর নিয়ে খেলা করা যায় না। তারপর আমি একজন গাইনোলজিস্টের কাছে গেলাম। তিনি রিপোর্ট দেখে শান্তভাবে বললেন, তোমার শরীরের হরমোন স্বাভাবিক আছে, সিস্ট নর্মাল আছে, তোমার স্তন ছোট, এটা অসুন্দর নয়, এটা তোমার ন্যাচারাল ন্যাচারাল বডি টাইপ। তিনি আরও বললেন, বাজারে যেসব ব্রেস্ট গ্রোথ ঔষধ বিক্রি হয় তারা নব্বই পার্সেন্ট ভুয়া। এগুলো হরমোন নষ্ট করে, ভবিষ্যতে বাচ্চা দাঁড়ানোর সমস্যা তৈরি করে দিতে পারে। আমি তখন বুঝলাম, আমি যতটা নিজের শরীরকে ঘৃণা করেছিলাম ততটাই ঔষধ কোম্পানিগুলো আমার ভয়টাকে ব্যবহার করেছিল। ডাক্তার আমাকে বললেন, সুস্থ ডায়েট, প্রোটিন, ঘুম আর হালকা এক্সারসাইজ করলেই শরীরের hormonal balance ঠিক থাকে এবং শরীর নিজের মতো সুন্দর হয়ে ওঠে। স্তন বড় না হলেও আত্মবিশ্বাস বড় হলে তুমি সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠবে। আপনি বা আপনার চেনা কেউ যদি এমন চিন্তায় থাকেন, দয়া করে ঔষধের পাদে পা দেবেন না। প্রথমে একজন ডাক্তারের সঙ্গে কথা বলুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা শেয়ার দিন, যেন অন্য মেয়েরা বুঝতে পারে সুন্দর হতে ওষুধ নয়, সচেতনতা আসল কারিগর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।